হুগলির ভদ্রেশ্বর গেট বাজার থেকে মিছিল করে ভদ্রেশ্বর থানা পর্যন্ত যায় বিজেপির কর্মীরা। দুপুর বারোটা নাগাদ সেই মিছিলে ভদ্রেশ্বর থানার সামনে যেতেই পুলিশ থানার গেট আটকে দেয় এবং গেট আটকানোকে কেন্দ্র করেই পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের ধস্তাধস্তি শুরু হয় ও বিক্ষোভ চলতে থাকে। এরপরে বিজেপির কয়েকজন প্রতিনিধি আইসিকে স্মারকলিপি দিতে যায়। বিজেপির হুগলি জেলা সম্পাদক সুরেশ জানান, অনুব্রত মণ্ডল একজন পুলিশ অফিসারকে যাচ্ছে তাই ভাষায় গালিগালাজ করে, তাকে এখনো পুলিশ গ্রেপ্তার করেনি। আমাদের দাবি, কোমরে দড়ি পরিয়ে অনুব্রতকে গ্রেপ্তার করে জনসমক্ষ দিয়ে নিয়ে যেতে হবে। এছাড়াও বিজেপি কর্মীদের বিরুদ্ধে পুলিশের মিথ্যে মামলা দেওয়ার প্রতিবাদ, চন্দননগর বিধানসভা এলাকায় দুষ্কৃতী দৌরাত্ম্য বন্ধ করা, মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতেই তারা আজকের ভদ্রেশ্বরে বিক্ষোভ দেখালেন বলে জানান তিনি। হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, এসপিএন।
জবাবের দাবিতে বিজেপি রাস্তায় লড়ছে, লড়বে। এই জবাবের দাবিতে বিজেপি রাস্তায় লড়ছে, লড়বে।
মা বউকে নিয়ে একজন আইসিকে যেভাবে কুরুচিকর আক্রমণ করেছে অনুব্রত মণ্ডল, তাতে আমরা মনে করি সমাজের সকল নারী সমাজের মান সম্মান হানি হয়েছে। সমাজ দেখতে চায় এই অনুব্রত মণ্ডলকে পুলিশ যেন কোমরে দড়ি বেঁধে রাস্তায় হাঁটিয়ে থানায় নিয়ে যায়। সুতরাং সেই মর্মেই আজকে আমাদের ভদ্রেশ্বর থানায় স্মারকলিপি প্রদান ছিল। পুলিশ চেষ্টা করেছে আমরা যেন এই স্মারকলিপি দিতে না পারি তার তাদের হাতে তুলে, কিন্তু পরবর্তীকালে পুলিশকে বেগ পেতে হয় এবং আমরা আজকে আমাদের স্মারকলিপি আইসির কাছে প্রদান করেছি। মানুষের যে দাবি রয়েছে এই অনুব্রত মণ্ডলকে রাস্তা দিয়ে এরকম কোমরে বেঁধে দড়ি বেঁধে থানায় নিয়ে যা, সেই দাবি আমাদেরও আছে। আমরা সেই মর্মেই আজকে স্মারকলিপি প্রদান করেছি। সুরেশ সাহু, হুগলি সাংগঠনিক জেলা বিজেপি সাধারণ সম্পাদক।
Tara, let's please cancel tonight. The meetings just wouldn't stop. और ऊपर से traffic.
Sahil, just go and take a shower.
Exactly. Arey, come on, Tara, we're getting late. Let's go.
Enter a Parryware U-Room and be prepared to leave a
Whoa. Mama, can you make my room just like my bathroom?
Huh?
Lift your everyday at U-Rooms by Parryware. Always in fashion.